নমস্কার বন্ধুরা, welcome to Sangu's blog. আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে এসেছি। 12 তারিখ, লাস্ট সোমবার শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে শুনেছি শিবের মাথায় নাকি জল চড়ালে খুব পুণ্যর কাজ হয়। তো হিন্দু মতে আমি ছোটোবেলার থেকে এটাই শুনে এসেছি, আর বড় হয়েও আমি এটাকেই মানি। প্রতি সোমবার শ্রাবণ মাসে আমি আর আমার হাজব্যান্ড মন্দিরে যাই ঠাকুরকে জল চড়াতে। দুজনেরই অফিস থাকে, তাই ভোর ভোর যাওয়ারই চেষ্টা করি। আজকেও লাস্ট সোমবার ছিল, এই যে আমি আর আমার হাজব্যান্ড ঘরের পুজো দিয়ে চলে গেলাম আমাদের পাশের শিব মন্দিরটাতে ঠাকুরকে জল চড়াতে। এই শ্রাবণ মাসে আমার আর আমার হাজব্যান্ডের একটা ইচ্ছা ছিল যে আমরা একদিন সকালবেলা উঠে বাবাকে যখন পরিষ্কার করানো হয়, বাবার মন্দির যখন পরিষ্কার করানো হয় সেই সময় আসব, কিন্তু সেটা আর হয়ে উঠল না। কারণটা বলতে পারেন নিজেদের কারণেই হয়ে ওঠেনি, ঘুম ভাঙেনি বা অনেক সময় অনেক অসুবিধা ছিল তার জন্যে। কিন্তু আজকে লাস্ট সোমবার, তো বাবার কাছে না গিয়ে তো পারাই যাবে না। এই দেখুন আমার পুজো হয়ে গেছিলো আর আমি বাবাকে প্রণাম করছিলাম। বলে নন্দীর কানে নাকি আপনাদের যা মনস্কামনা থাকে সেগুলো বলতে হয়, এটাই আমি করছিলাম। নন্দীর কানে আমার যা যা ইচ্ছা ছিল, যা যা মনস্কামনা ছিল বাবার কাছে, সেগুলো নন্দীর কানে বলছিলাম। ঠাকুরকে পুজো দিয়ে সকাল সকাল কিন্তু মনটা একদম শান্ত হয়ে যায়। আর এই শ্রাবণ মাসে ঠাকুরকে পুজো দিয়ে সত্যি আমার পার্সোনালি খুব ভালো লাগে। সকালবেলা উঠে কত যে মানে গন্ধটা মন্দিরের, ওটাই আমার দুর্দান্ত লাগে। ধূপকাঠি, দুধ আর ঠাকুরের যে আরতির জন্যে যেই জিনিসগুলো দিয়ে ঠাকুরকে আরতি করা হয়, গন্ধটাই আলাদা। আমি পুজো করে আমার বর পুজো করলো, করে আমরা লাস্ট শ্রাবণ মাসটাকে এরকমভাবে পালন করলো। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন অ্যান্ড শেয়ার করে দেবেন। আর বলবো একবার বাবার কাছ থেকে নিশ্চয়ই ঘুরে আসবেন, সে শ্রাবণ মাস হোক या যেই মাসই হোক। ধন্যবাদ।